আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের মাঝে আমি হাজির হলাম। এই কয়দিন আমি ভিডিও দিতে পারি নাই, অনেক ঝামেলা ছিল ভিডিও ভিডিও দেওয়ার। কেন দিতে পারি নাই তা হচ্ছে আমার ছেলে মেয়ের পরীক্ষা ছিল, বার্ষিক পরীক্ষা। তো তো বার্ষিক পরীক্ষার সময় হালকা পাতলা ওদেরকে একটু সময় দিতে হয়েছে। আবার আমার আমরা সবাই বেড়াতে গিয়েছিলাম, সেখানে একটা গুছ গাছের ভাবলাম থাক দেওয়া লাগবে না। একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক প্রিপারেশন লাগে, ভিডিওটা কিভাবে সুন্দর হবে, কিভাবে দেওয়া যায়, কিভাবে কথা বলতে হয়। তো আজকে ভাবলাম যে যাক করা যাক, ভিডিও করা যায় আজ থেকে। তো শুরু করলাম আজ থেকে, ইনশাল্লাহ প্রতিদিনই এখন ভিডিও দিব যদি পারি। তো তো কালকে রুই মাছ আনছিল, তো রুই মাছগুলা তরকারি রান্না করার পর এখন বেশি হয়ে আছে আর কি রুই মাছ। তো কালকে খাওয়ার পর যেটুকু বেঁচে ছিল সেটুকু দিয়েই আজকে লাউটা রান্না করব।
আমার ঘরে যেহেতু আগে থেকেই আমার তরকারি আছে, তাহলে আমি আবার মাছ কেন বের করব। শুরু করা যাক কিভাবে আমি রান্না করি। তো আজকে আপনাদের দেখাই যে তরকারি আমার আছে, সেই তরকারি দিয়েই কিভাবে লাউ রান্না করে আজকে আপনাদের দেখাবো। তো আমি লাউটা আবার আজকে কী করছি যে লাউটা বটিতে না ছুলে আমি কাটার দিয়ে ছুলছি। তো কাটার দিয়ে ছোলার পরে দেখি এখান থেকে আমার হাত থেকে ফসকে ওইখানে চলে যায়, এখানে চলে যায়। কত যে ঝামেলা। আমরা হচ্ছে বাঙালি, বড়ি দিয়ে কাজ করা
আমাদের জন্মগত অভ্যাস। আমরা কি আর ছুরি চাকু দিয়ে কাজ করতে পারি? নিচে পড়ে যাচ্ছে লাউ, মানে এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট অনেক যুদ্ধ করে লাউটা কাটলাম।
আমি অনেক ভিডিওতে দেখি লাউ বা যে জিনিসই কাটে পুষ দেওয়ার পর তারপরে দেখি সবগুলো কাটা শেষ। এখান থেকেই বোঝা যায় আমি যেভাবে কাজ করতেছি, মানে ছুরি দিয়ে লাউটা কাটতেছি, তাহলে বুঝতে পারতেছি যে তারা প্রথমে পুষ দিয়ে দেখায়, যে ছুরি দিয়ে এক পুষ দিয়ে দেখায় যে আমি কাটতেছি, পরে আবার বটি দিয়ে সেইটা সম্পূর্ণ কেটে আপনাদের সামনে হাজির করে। আমি আজকে যুদ্ধের মতো কাজ করলাম। আমরা যেহেতু বাঙালি মানুষ, আমরা বটি দিয়ে সব সময় কেটে অভ্যাস। লাউটা যে আজকে এতক্ষণ যাবত আমি কাটলাম ছুরি দিয়ে, যদি বটি দিয়ে কাটলাম কাটতাম তাহলে আমার এত সময় লাগতো না, তার অর্ধেকের কম সময় আমার আজকে লাগতো। তো যাই হোক, এর সব কিছু থেকেই অভিজ্ঞতা নেওয়া উচিত। ছুরি দাও কিভাবে কাটতে হয়, বটি দাও কিভাবে কাটতে হয়, সব জিনিসই কিন্তু অভিজ্ঞতা লাগে। তো যারা সবসময় ছুরি দিয়ে কাজ করে অভ্যাস আছে তারা আবার সবসময় ঘেঁচঘেঁচ করে কেটে ফেলে। তা আমি আবার ছুরি দিয়ে কাজ করতে পারি না, আমি বটি দিয়েই কাজ করছি, বটিটাই কাজ করি। তো পেঁয়াজ কাটার সময় দেখা যাচ্ছে আমার লাউ তো তাও সোজা অনেক সুন্দর করে কেটেছি, কিন্তু পেঁয়াজ কাটার সময় এরকম হয়েছে যে আমার হাত থেকে দুই তিনবার আমার পেজ পড়ে গেছে, পিছলা হয়ে যায়, পেজ কিন্তু একটু পিছল টাইপের। তো আমি একটা ছোলার পর আমি কিন্তু আর দেখাই নাই, পরে কিন্তু আমি অনেক কষ্ট করে তারপর এই পেস্টটা ছুলে তারপর আপনাদের দেখাইছি। তো কাটিং যখন আমি করলাম, কুচু কুচু করে যখন কাটলাম, তখন কিন্তু আবার দেখা যাচ্ছে আমি অনায়াসে এটা কুচু কুচু করতে পারছি। আমি কিন্তু আগে কখনোই এভাবে কাটি নাই, তা আজকেই ফার্স্ট। তো মাশাআল্লাহ দিলে আমি এটা পারলাম। তো সব কিছুই অভিজ্ঞতা জেনে রাখা ভালো। মেয়ে মানুষ হয়েছি, মহিলা মানুষ হয়েছি, সব কিছুই জানা দরকার। কারণ আমরা যদি আমরা যদি না পারি তাহলে আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার ছেলে মেয়ে কিভাবে পারবে, আমাদের দেখে তো শিখবে নাকি? তো আমাদের জেনারেশনে যেহেতু বটি দিয়ে কাজ করতেছি, ওদের জেনারেশন দেখা যাবে ছুরি চাকু দিয়েই কাজ করতে হবে। ওরা যদি তখন না পারে, তখন আমার থেকে এখন মানে ওদের উছিলায় আমারও শেখা হয়ে যেতেছে, মানে এরকম অবস্থায়। দেখেন আমি কিন্তু গতকালকে যে তরকারি বললাম না, সেই তরকারি কিন্তু সব রেখে দিছি। তো রেখে দেওয়ার পর এখানে কিন্তু সব বাটিতে আমি উঠাইলাম, এখনো বেশিরভাগ তরকারিই আছে। তা আমার ঘরে কচি কাচারা কিন্তু এখানে আছে, দেখেন এই পিচ্ছেটা কিন্তু চারটা হয়েছিল। ওর মা কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, আর বাচ্চাগুলোও অনেক সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর কিউট কিউট। আমি আবার বিড়াল পুষি, তো বিড়াল আমার অনেক ভালো লাগে। তো এখান থেকে আমি দিয়ে দেব তিনটা বিড়াল বাচ্চা দিয়ে দেব। আমি শুধু ওর মাকেই পালবো, কারণ এতগুলো বিড়াল পাললে কিন্তু অসুবিধা হয়, আমার কিন্তু অনেক অসুবিধা হয়। ওরা সবসময় দেখা যাচ্ছে নোংরা করে ফেলে, যতই পরিষ্কার রাখি তাও নোংরা করে ফেলে। তো ওরা তো আর বোঝে না, বোবা জাত, আমারই পরিষ্কার করতে হয়। তো সবসময় আবার ঘরে নামাজ পড়া হয়, ই করা হয়, তাহলে দেখা যাচ্ছে সবসময় নোংরা থাকলে তৃপ্তি আসে না নামাজ পড়ার সময়। তো আজ কালকে আবার পাতা এই পিঠা বানাইলাম, তো পিঠাটা রোদে দিছি, তো কি সুন্দর করে কি সুন্দর হয়ে রোদে রোদে শুকিয়ে একদম শুকিয়ে গেছে। তো আমি এখন রান্নাটা শুরু করে দিব, যেহেতু অনেক সময় হয়ে গেছে। তা আমি রান্না করার সময় সব সময় যেগুলা এসে আমার পাশে আমার পায়ে পায়ে ঘুরঘুর করে। তো এখন আসছে আমার কাছে যে কিছু দেই কিনা, মাছ মুছ কিছু দেই কিনা, এর জন্য সকালে কিন্তু ওদের খাবার দিছি, তাও ওরা আমার পিছে পিছে ঘুরঘুর করবে। তো বেসিংয়ে অনেকগুলা থাল বাসন রয়েছে, থাল বাসন ধোয়ার ধুয়ে আমি রান্নাটা বসাই দেব। থাল বাসন মানে ঘরের কাজ সব আমি করি, আমি বাড়তি কোনো কাউকে রাখি না, নিজের কাজ নিজে করাই ভালো। আবার দেখা যাচ্ছে অনেক সময় অন্য অন্যকে দিয়ে কাজ করালে তৃপ্তি আসে না, মানে আমি যেভাবে চাই সে জিনিসটা সেভাবে উনি করে না, মানে পরিষ্কার করে করা হয় না। পরে ওই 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 প্লেটে বা ওই বাটিতে কোনো কিছু খেতে গেলেও তৃপ্তি লাগে না। তো নিজের কাজ নিজে করাই ভালো আমার মনে হয়। আমি আজকে বাটি বুটি সব ধুয়ে উঠিয়ে তারপরে রান্নাটা বসাবো। বাসায় বাসায় অনেক দিন ধরে ছিলাম না, পাঁচ ছয় দিন বাবার বাড়িতে গিয়েছিলাম, অনেক কাপড় চাপড় জমেছিল, তো সেগুলোও আমি ওয়াশিং মেশিনে ধুতে দেব। তো এখানে আমার প্লেট বাসন সব ধোয়া হয়ে গেছে। তো এর ভিতরে আবার আমার মেয়ের রেজাল্ট দিয়ে দিছে। তো রেজাল্ট মাশাআল্লাহ আপনাদের ধোয়ায় অনেক ভালোই করছে।
আমি যখনই কাজ করতে যাব ওনারা এসে মানে রান্নাঘরে আসলে ওনারা সবাই আসে। তো আমি এখানে কার্টুন রাখলাম, তো কার্টুনের এখানে এরকমভাবে আঁচড় মারতেছে, এই জন্য ছিঁড়ে ফেলতেছে, অর্ধেক ছিঁড়েই ফেলছে। তো আমি আবার অল্প অল্প জামা কাপড় ওয়াশিং মেশিনে ধুই না, একবারে তিন চার দিনের জামা কাপড় একসাথে করে তারপরে ওয়াশিং মেশিনে ধুই, তাহলে কিন্তু জামা কাপড়টা পরিষ্কার হয়, আর অল্প কাপড় পরিষ্কার হয় না। আমার এই মেশিনটার একটা বিশেষত্ব আছে। মেশিনটা হচ্ছে একবারে কাপড় দিলে একদম শুকিয়ে বের হয়, নাইনটি পার্সেন্ট শুকিয়ে বের হয়, বাকি পাঁচ পার্সেন্ট যেগুলো বাকি যে পার্সেন্ট আছে সেগুলো ধরেন আপনার রোদে যদি দশ মিনিট দেন তাহলে একদম মচমচা হয়ে যাবে কাপড়। আর বেশিরভাগই শুকিয়ে আসে, আপনি বুঝতে পারবেন না যে এটা ভিজা নাকি শুকনো। আমি এখানে পানির মেশিনটা চালু করে দিলাম, পানির লেভেলটা বাড়িয়ে দিলাম, আর কোনো কাজ নেই। এখানে আমি পানির লেভেলটা বাড়িয়ে দিলেই আপনার চালু করে দিলে এটা ওনার কাজ করতে থাকবে। এটা তিনবার পানি নেয়, তো তিনবার পানি নেয়, আবার তিনবার ধোয়। তো আমার এখানে এটা চালু দিয়ে আমি এখন রান্না করতে চলে যাব। এটা একদম হইতে থাকবে। তা আমি প্রথমে লাউটা ভালো করে ধুয়ে নেব। লাউ যেহেতু রান্না করব তা লাউটা ভালো করে ধুতে হবে, তো ধুয়ে নিলাম। দুই তিনবার লাউটা ধুয়ে তারপরে চুলাটা ছেড়ে মাছটা যে আমি উঠিয়ে রাখছিলাম তো সে মাছটা আমি একটু গরম করে একটু পানি দিব। কালকে যেহেতু রাখছিলাম বা যেভাবে রান্না করে রেখেছিলাম সেইভাবেই এখন একটু গরম করব। তো গরম করার পর এখানে আমি লাউ রেখে লাউ দিয়ে দিব। তো আমি আবার পাবদা মাছ রান্না করব। তো আজকে আমার মেয়ে বলতেছে, ছেলে মেয়ে বলতেছে আলু খাবে। তো দু তিনটা পাবদা মাছ ছিল, তো সেই আলু দিয়ে পাবদা মাছগুলো আজকে একটু ভোনা ভোনা করে দেবো, মানে চরচড়া করে দেবো, তাই আলু করতেছি। দেখেন আমি এতক্ষণ কিন্তু ছুরি দিয়ে কাজ করতেছিলাম, অনেক দেরি হয়েছে। এখন বটি দিয়ে আমি আলু করতেছি, তো অনেক তাড়াতাড়ি কেটে ফেলছি। তো এখানে আমার কিন্তু ওয়াশিং মেশিনের একবার পানি নেওয়া শেষ, আবার নেবে ঘুরতেছে। তো আমি এখানে লাউটা দিয়ে দিব। তো লাউটা দেওয়ার লাউটা মানে কড়াইয়ের অনুযায়ী লাউটা একটু বেশি হয়ে গেছে। তো লাড়ার সময় আমার কিন্তু দুই তিন টুকরা লাউ পড়ে গেছে, দেখেন এখানে। তা আমি এখানে আবার সব কিছু রেডি করে রাখছি। এখানে তেল দিয়ে দিলাম, আমি পাবদা মাছটা রান্না করব এখন। পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম তেলের ভেতরে, যে পর্যন্ত লাল লাল না হবে সে পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো।
তরকারি রান্না হচ্ছে যে যেভাবে রান্না করে, যত কষাবেন তরকারির স্বাদ কিন্তু তত মজা হয়। তো আমার এখানে হলুদ মরিচের পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দেবো, লবণের গুঁড়া, ধনের গুঁড়া সব একসাথে দিয়ে আমি এখানে একটা একদম যে পর্যন্ত তেল তেল না আসবে, কষানো না হবে সে পর্যন্ত আমি মাছগুলো আলু দিব না। তো প্রথমে আমি আলুগুলা ভালো করে ই করব, কষাবো, মানে সিদ্ধ যেন না হয়, সিদ্ধ যেন হয়। তো আমি এখানে আলুগুলা সব দিয়ে দিলাম, আলু কষাচ্ছি। তো এইবার শুনতেছে যে বই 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 বলে সব এক তারিখে দেওয়া হবে না, বই দেওয়া হবে মানে জানুয়ারির শেষের দিকে বই দেওয়া বই পাবে বাচ্চারা। তো টেনশনে আছে যে জানুয়ারির শেষের দিকে বই পায় তাহলে কিভাবে পড়াবো। এই তো আমার তরকারি হয়ে এসেছে, দেখেন আমি এখানে মাছ দিয়ে দিয়েছি, লাউটাও হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্তই। আমার ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে একটু থাকবেন, ফলো দিয়ে কাছে পাশে থাকবেন। আর যেহেতু যদি ভুল ত্রুটি হয় তাহলে কমেন্ট করে জানাবেন যে আপনার এখানে ভুল হয়েছে, এই কথাটা বলা ঠিক হয় নাই, বা সবাইকে এই কথাটা কেন বললেন, তো ভুলটা ধরিয়ে দিবেন। এই দেখেন বান্দর গিলাস কোথায় উঠছে, মানে সব সময় এগুলা একদম দুষ্টুমি করতেই থাকে। তো আমি এখানে আমার ই হয়ে গেছে লাউ, মানে পাবদা মাছ হয়ে গেছে আলু দিয়ে চচ্চড়ি যেটা, সেটার ভিতরে ধনেপাতা দিয়ে দিচ্ছি। শীতের সময় ধনেপাতা না দিলে তরকারি কিন্তু ভালো লাগে না। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।